গেছি। এটা একটা বাটপারি কথা। কয় শেষ পর্যন্ত কিতা কইলাম, ভাইরে তুই কোন দিন মরবে এটা ক, মরার আগের দিন আমি, এর আগে আইতাম না। যে কয় আমি কি তোমার টেকা লইয়া কবরে গেছি, আমি কি তোমার টেকা লইয়া মইরা গেছি, এরা সাফ সাফ কইবেন তুই কোন দিন মরবে, কোন দিন কবরে যাইবে কো বাবা, এর 1 ঘন্টা আগে আইব, এর আগে তোরে বিরক্ত করতাম না। পারবো কইতো কোন দিন মারা যাইব, কার কোন দিন টাইম কেউ কইতে পারবো? কয় শেষ পর্যন্ত হুজুর আমার সব লাইনতে মিললে এমন ধরা ধরলো, তোমার চরম অন্যায় হয়েছে, চরম অন্যায় হয়েছে, তুমি ঠিক করছো না কামটা, আমাদের সামনে তার ইজ্জত নষ্ট করছো। বাজান রে বাজান মাফ চাই, তোমরা তোমরা দুসরে চা খাও, দূর মিয়া যাইও না, এদিকে আও, ইজ্জত যে নষ্ট করছো জরিমানা দিয়া যাও। এটা আবার কেমন? কয় আমরা 250 টাকা সার বিলাইছি, এটা দিয়া যাও। হুজুর আমার পাওনা টাকা চাইতে গিয়ে 250 টাকা জরিমানা। এই যদি হয় সমাজে করজের অবস্থা, তাহলে সুদের ব্যবসা গরম হইতো না কেন? ওয়াজ করলে খালি লাভ হইতো না ভাই, আমরা ওয়াজে তো অনেক কথাই কই, হারামের কথা কই, সুদ করে শাস্তির কথা কই, ব্যবস্থা তো করণ লাগবে একটা। যে মানুষটা অভাবে আছে তারে চলবার একটা ব্যবস্থা তো করে দিতে হইব। ব্যবস্থা কর্ম কেমনে যদি কর্জ আমরা না দিই ঠিক টাইমে? আপনি একটা তারিখে পারছেন না, অন্তত জানান তারে, অন্তত জানান, ভাই আমি এই তারিখে দিতাম পারছি না ভাই, আমার আরেকটা তারিখ দেও। কিন্তু আপনার খবরই নাই, মাস যেতেছে, তারিখ যেতেছে, যাইতেছে যাইতেছে, কোনো খবর নাই। এই অবস্থায় বাপের কাছে মানুষে নালিশ দিল, আপনার ফুয়ারে আমরা টাকা দেই কিন্তু এই টাকা দেয় না, ফেরত দেয় না, আপনার ইজ্জতের খাতিরে দেই কিন্তু হে যে নেয় আর ফেরত দেয় না। বাবা পড়ছে বড় বিপদ, ইজ্জত সম্মানের ভয়ে বাপ ঘর থেকে বের হয় না, মানুষের কাছে কেমন করে মুখ দেখায়। বাপের ছেলেরে ডাক দিয়া কাচাই না বলতেছে, বাজান আর কত বেইজ্জত করবি, আর কত আমার সম্মান নষ্ট করবি? কয় আমি চলতাম কেমনে, আমি চলতাম কেমনে, এই বাটপারি সাটপারি না করলে চলবো কেমনে? বাপে কয় নে, আমি তোরে 1 লক্ষ টাকা দিয়ে একটা গাবি কিনে দিলাম, এই দুধের গাইটা তুই পালবি, দুধ বেচবি, তোর সংসার সুন্দর চলবো।
এরপরও আর কোনোদিন বাটপারি করবি না, মানুষের কাছ থেকে টাকা আনবি না, আমার ইজ্জতটা নষ্ট করিস না। এই যে নে বাবা, আমি তোর জন্য একটা গাই কিনে আনছি, দুধের গাই। এই দুধের গাইটা দিয়া তুই সংসার চালাইতে পারবি সুন্দরে। এই বইলা যখন সন্তানের হাতে রশিটা দেয়, এরপরে বাপে বলতেছে, বাজান শুন, গাইটা তো তুই নিতেছ, কিন্তু ওয়াদা কর, ওয়াদা কর, এই গাইটা তুই বেচবি না, কারণ বেচন না অভ্যাস তো তোর ফুরানোই। ঠিক না? যার যে অভ্যাস খারাপ, এটা জাগিয়ে উঠে আটকা, এটা যে কোনো সময় আটকে জাগিয়ে উঠে। অভ্যাস বড় খারাপ জিনিস, এটা কোনোদিন সারণ যায় না, ঠিক না নি? এখন দেখা যায় ফুলা কয়, আচ্ছা ঠিক আছে আব্বা, অত টেনশন করেন না আপনি, এটা বেচতাম না। কয়েকদিন পরেই বাজারে তুলি লাইছে, মানুষ দৌড়াইছে। ও বাপে আরেকটা কথা কইছিল, কয়, না শুন, তুই যদি বেচনই লাগে তো কইতেছ তো ওয়াদা দিতেছ বেচবি না, এরপরেও যদি তোর বেচনই লাগে তাহলে গাইটা আমার কাছেই বেচিস, আমি আব্বাই কিনবো। এই কথাটা বাপে শখে কইছে না কষ্টে কইছে? জোরে কও, কষ্টে কইছে। যদি তোর বেচারি অভ্যাস জাগিয়ে উঠে, যদি বেচনই লাগে তাহলে আব্বার কাছে বেচিস, আমি উচিত দামই কিনে নিব। কয়েকদিন পরেই যখন বাজারে তুলছে, মানুষজন তার বাপের কাছে নালিশ দিছে। বাপ বাজারে গেছে, গিয়া কয়, বেটা কিরে, তুই না কইছিলি এটা বেচবি না? ফুলা কয় কি? কয়, আমার জিনিস আমি বেচমো, তোমারে আবার জিগাইতাম কিতা? কি জাত বালা ফুয়া দেখছেন নি? ভালো ঘরের ভালো বাপের ঘরেও মাঝে মাঝে দুই একটা খারাপ হয়নি না হয় না? বেলাইনে বেপথে জায়গা না জায়গা। এটা কেন যায় জানেন? এটাও বাপমার দোষ আছে, কারণ এই ফুয়াটা কার সাথে চলে এটা বাপমা খেয়াল রাখছে না। সঙ্গ দোষে ভালো ঘরের সন্তানও অনেক সময় খারাপ হয়ে যায়। সঙ্গ দোষে, সঙ্গ দোষে। গাঞ্জাখোরের সাথে যদি আপনার পোলা চলে, কয়েকদিনের ভিতরে সে গাঞ্জা খাওয়া শিখবে। নেশাখোরের সাথে চললে কয়েকদিনের ভিতরেই সে নেশা শিখবে। অতএব বাপমার দায়িত্ব হলো সন্তান যেই টাইমে বন্ধু তালাশ করে ওই টাইমটাতে আমার সন্তান কাকে বন্ধু বানাইতেছে, কার সাথে সময় কাটাইতেছে, এটা তীক্ষ্ণ নজর রাখা বাপমার দায়িত্ব। এখানে যদি ভুল করেন, পরে চৌকের ফানির বদলা রক্ত জড়াইবেন, লাভ নাই। সন্তান এখান থেকে আর বেরিয়ে আসতে পারবে না। যদি সে কোনো খারাপ সঙ্গে পড়ে যায়, এখান থেকে আর বেরিয়ে আনা যায় না। যদি আপনি এখান থেকে বের করে আনতে চান, জোর খাটাইতে চান, তাহলে অ্যাকশনে রিয়াকশন হবে, যেমনটা হয়েছিল ঐশীর। ঐশী যে টাইমে অন্ধকার জগতে চলে গেছে, এক রাত রনি আর এক রাত জনির সাথে কাটায়, ওই সময় বাপমার হুঁশ ফিরছে, বাপমার মেয়েরে আটকাইতে চাইছে, আর আটকাইতে গিয়ে অ্যাকশনে রিয়াকশন হইছে, এই মেয়ে নিজের হাতে মারে বাপরে জব করছে। নাউজুবিল্লাহ।
বলেন। এজন্য বন্ধু নির্বাচন করার প্রাথমিক স্টেজে সন্তানের দিকে বাপ মা তীক্ষ্ণ নজর রাখা লাগবে, আমার সন্তান কার সাথে সময় কাটায়, ঠিক কিনা জোরে বলেন? অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। পরে কিন্তু চোখের পানির মধ্যে রক্ত আইব, লাভ হইতো না রে ভাই। হুজুরের কাছে পানি পড়া আনতে যাইবেন, হুজুরে পানি পড়ে কামও হবে না, আর তখন দোষ দিবেন হুজুর রে, নাই রে নাই, আগের হুজুর নাই। আগের হুজুরে পানি পড়া দিলে কি আছিল ডাইরেক্ট অ্যাকশন, এখন ফার্স্ট বার আনলাম মেসাবের কাছ থেকে পানি, লাভ হয় না। লাভ হইবে কেমনে? আপনি তো গুড়ার মধ্যে গন্ডগোল লাগাইতে রাখছেন বাবা, যে টাইমে আপনি ওষুধ দেওয়ার কথা এই টাইমে ওষুধ দিচ্ছেন না। আমার ভাইরা, বন্ধুরা, যুবক বাবা যখন এই খবরটা পেল, সন্তান গাভী বাজারে তুলল, বাবা দৌড়ে বাজারে গিয়া হাজির। সন্তান রে ডাক দিয়া বলতেছে, বাজান রে, তুই না কথা দিয়ে আসছিলি এই গাইটা তুই বিক্রি করবি না? কয়, আমার জিনিস আমি বেচবো, তোমার আবার জিগাইতাম কেন? বাবা কয়, ভালো কথা। এরপরে না আমি বলছিলাম যদি বেসন লাগে তাহলে আমি বাবার কাছে তুই বিক্রি করবি, তাহলে বল তোর গায়ের দাম কত, আমি গাইটা কিনবো। এমনি ফুয়া কয়, আমি তোমার কাছে বেচতাম না। দেখো, বাপে কয়, কেন বেচবি না, তোর গায়ের দাম কত? কত তার গায়ের দাম উঠলো? কয় 70,000। বাপে কয়, নে আমি তোরে দিলাম 80,000। নগদ 80,000 টাকা বাপে ছেলের দিয়া গাভীটা কিনে নেয়। কেন বাবা এই গাভীটা কিনতে যায়? বাবাই তো গাভীটা তারে দিছিল, এরপরে আবার নিজেই কিনতে যায় কেন? কারণ হলো বাবা কথা দিছিল, বাপরও সন্তানে কথা দিছিল এই গাইটা সে বেচবে না। কিন্তু এরপরে যখন বাবা দেখতেছে অন্যের কাছে বিক্রি করে ফেলে, তখন বাবা নিজেই যায় কিনে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জান, আমাদের মাল আল্লাহ দিয়া কইছে, কারো কাছে বেচিস না বান্দা, এই জানটা কারো কাছে বেচিস না, কোন নেতার কাছে বেচবি না, নেত্রীর কাছে বেচবি না, শয়তানের কাছে তোর জানটা বেচবি না, নফসের কাছে জানটা বেচবি না। নে আমি আল্লাহ তোর দিলাম, এরপরে যদি তোর বেসনি লাগে সাবধান, আমি আল্লাহ কিনবো। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ পাক যখন দেখতেছেন আমরা আল্লাহর কথা দিয়েছিলাম, মালিক বেচবো না, তোমার জিনিস কারো কাছে বিক্রি করবো না। আল্লাহ পাক যখন দেখেন আমরা আমাদের জানমাল বাজারে তুলে ফেলছি, নেতার কাছে বিক্রি করে ফেলতেছি, নেত্রীর কাছে বিক্রি করে ফেলতেছি, দুনিয়ার কাছে আমার জান বিক্রি করে ফেলতেছি, শয়তানের কাছে আমার জান বিক্রি করে ফেলতেছি, শয়তানের মর্জি মতো চলা শুরু করেছি, নফসের মর্জি মতো চলা শুরু করেছি। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা শুন, বেচবি যখন না শয়তানের কাছে না, বেচবি যখন নেতার কাছে না, আমি আল্লাহই কিনে নিলাম জান্নাতের বিনিময়ে। আল্লাহু আকবার জোরে কও। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছি রে যুবক, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সব সময় এই জিনিসটাই খেয়াল রেখেছেন, আমার এই জান, আমার এই মাল আল্লাহর কাছে বিক্রি হওয়া, অতএব এই জানের উপরে আমার কোনো সিদ্ধান্ত চলবে না, এই জানের উপরে আমার কোনো সিদ্ধান্ত চলবে না। এজন্যই সুইসাইড করা যায় না, এজন্যই আত্মহত্যা করা যায় না, এজন্যই ফাঁস লাগানি যায় না, এজন্যই না না নিজের জান নিজে নেওয়া যায় না, এজন্যই তো ভাইয়েরা বন্ধুরা বিষ খায়া নিজের জীবন নেওয়া যায় না। শরীয়তে কেন হারাম করেছে? কারণ এই জানের মালিক তো আমি না। কেউ যদি এই কথা কয় আমি আমার জান নিয়ে নিলাম, অসম্ভব, কথাটা সম্পূর্ণ মিথ্যা। এই জানের মালিক তো তুমি না, মালিক তো আল্লাহ। তাই তোমার জান তোমার নিজের নেওয়ার ক্ষমতাও নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষটা আত্মহত্যা করে, সুইসাইড করে, দুনিয়ার সামান্য কষ্টের কারণে, দুনিয়ার কষ্ট সইতে না পারার কারণে যেই মানুষটা নিজের জান নিজে নেওয়ার চিন্তা করে রে যুবক, একটু বোঝার চেষ্টা করো, দুনিয়ার নগণ্য কষ্ট থেকে তুমি কত বড় কষ্টের মধ্যে যায় পড়ছো। আল্লাহ পাকের লানত তোমার উপরে, আল্লাহ পাকের অভিশাপ তোমার উপরে। এই মানুষটাকে আল্লাহ কখনো জান্নাত দিবেন না। ও আমার মা বোনেরা, খেয়াল করে শোনো, অনেক মা বোনেরাও সংসারের কষ্ট সইতে না পারে, অনেকেই আত্মহত্যা করার চিন্তায় লিপ্ত হয়ে যায়। কত বড় জঘন্যতম কবিরা গুনাহ জানো নি? যেই মানুষটা নিজের জান নিজে নেওয়ার চিন্তা করে সে কখনো জান্নাত পাবে না। এমনকি শরীয়তের বিধান হলো তার জানাজা পর্যন্ত কেউ পড়ো না। ইমাম সাহেব তার জানাজা পড়া নিষেধ, উলামায়ে কেরাম তার জানাজা পড়া পর্যন্ত নিষেধ। গোপনে গোপনে তার জানাজা দিয়া তাড়াতাড়ি তারে কবরে রাখো। জমিনও তারে বেশিক্ষণ চায় না, জমিনও তারে বেশিক্ষণ দেখতে চায় না, কবরের ভিতরে তারে তাড়াতাড়ি রাখো। আযাব তার জন্য অপেক্ষা রয়েছে। তখন তুমি বুঝবা, হায় আমি দুনিয়ার কষ্ট থেকে বাঁচার জন্য কত বড় কষ্ট কামাই করলাম। দুনিয়ার নগণ্য যন্ত্রণা থেকে বাঁচার জন্য কবরের ভিতরে কত বড় যন্ত্রণা যায় পড়লাম। সেদিন আফসোস করে কোনো লাভ হবে না, বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না। এজন্য বলি সাবধান, নিজের জানের উপরেও নিজের কোনো সিদ্ধান্ত চলবে না, নিজের চামড়ার উপরেও নিজের কোনো সিদ্ধান্ত চলবে না। এই দেহটার মালিক আমি না, দেহর মালিক আল্লাহ। অনেক যুবক চামড়ার মধ্যে আগুন দিয়া তুমি তোমার প্রেমিকার নাম লেখো। নাউজুবিল্লাহ, জোরে কও, আরো জোরে কও, নাউজুবিল্লাহ।
এই আগুন দিয়ে ফুইরা যে S plus R, S plus R, ইতা হিতা লেখছো। চামড়াটা যে ফুরছো, চামড়াটা কার? জোরে কও, জোরে, জোরে, জোরে। আল্লাহর দেওয়া চামড়াটা যে ফুরলায় তুমি, আল্লাহর সাথে এটাই ওয়াদা ছিল, ওয়াদা ছিল, আল্লাহ তোমার জিনিস তোমারে সঠিকভাবে বুঝাইয়া দিব। তে এখানে আগুন দিয়ে ফুইরা এই চামড়ারে যে ক্ষতি করছো, এই চামড়াটা হাশরের মাঠে তোমার বিরুদ্ধে মামলা দিবে। এই চামড়াটা আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে মামলা দিবে, কারণ চামড়ার উপর তুমি জুলুম করেছো। নিজের শরীরকে নিজের শরীর কাটার কোনো সুযোগ নাই। আমি আমার শরীর আঙ্গুল কেটে ফেলবো, আমি আমার রক্ত বের করে ফেলবো, নো, আমার কওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কিনা জোরে কও? ওই যে নাস্তিক হুমায়ুন আজাদ মরার আগে কইছিল, আমার দেহ আমি মরার পরে মেডিকেলে দান করলাম। উলামায়ে কেরাম সাথে সাথে প্রতিবাদ করেছে। আমার দেহ বলার কোনো সুযোগ নাই, মরার পরেও এই দেহ আমার না। দেহ কার? কার জিনিস তুমি কারে দিতেছো? মেডিকেলে দিতেছো, কার জিনিস কারে? আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, একটা ঘটনা মন দিয়া শুনেন। এই যুবক, একটু দিলটা নরম করে কথাগুলা বোঝার চেষ্টা করো। নবীজি মদিনার মসজিদে তিনি বসা, সাহাবায়ে কেরাম নবীজির চতুর্দিকে ঘেরাও করা। একজন সাহাবী নবীর দরবারে বড় পেরেশান হয়ে আসলেন। নবীজি বলতেছেন, তারে একটু সুযোগ দাও, আমার সামনে আসার সুযোগ দাও। কে সে? কয়, সাদ সালামি। নবীজি বলতেছেন, সাদ রে, এত পেরেশান হয়ে নবীর দরবারে কারণ কি? এত পেরেশান হয়ে নবীর দরবারে কারণ কি? সাদ সালামি বলেন, নবী গো, আমি এসেছি আপনার একটা হাদিস নিয়ে, বড় বিপদে আছি। রসুল বলেন, কোন হাদিস? হাদিস কালা হলো, "আন-নিকাহু মিন সুন্নতি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।" বিবাহ করা আমি নবীর সুন্নত, সামর্থ্য থাকার পরও যে বিয়ে করবে না, সে আমি নবীর উম্মত না, সে আমার দলভুক্ত না। ওগো নবীজি, হাদিস খানা আপনার কিনা একটু আমাকে বলেন। নবীজি বলেন, হ, হাদিসটা তো আমার। এইবার সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক জায়গায় বিয়ের প্রস্তাব দেই, কেউ তো আমার কাছে বিয়ে দেয় না, কারণ আমার চেহারা সুরত ভালো না। আরবের মানুষ আমারে গোরাবুল আরব কয়, আরবের কাক কয়। এমনকি মদিনায় আমার কোনো ঘর নাই, কোনো বাড়ি নেই, এজন্য কেউ আমার কাছে বিয়ে দেয় না। গরিবের মেয়েও বিয়ে দেয় না, কালো মেয়েও বিয়ে দেয় না। কিন্তু আমার শারীরিক চাহিদা রয়েছে গো নবী, এখন আমি কি করব, আমি কি করব, আপনি আমারে পরামর্শ দেন। কেউ যদি বিয়া না দেয় তাহলে বিয়া করতাম কেমনে? আল্লাহ রসুল বলেন, সাদ, মদিনার অমুক জমিদার, সম্পদের কোনো অভাব নাই, মদিনার সবচেয়ে ধনী, একমাত্র তার একটা মেয়ে সন্তান। এই মেয়েটারও মদিনার মানুষ হুর কয়, হুর, এত সুন্দরী, এত সুন্দরী সে। ওই জমিদারের কাছে তুমি বিয়ার প্রস্তাব লইয়া যাও। সাদ সালামি তো অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে পাঠাইতেছেন নাকি নবী? নবীজি বলতেছেন, রে সাদ, আমি তোমারে পাঠাইতেছি, তুমি যাও। বিন্দু পরিমাণ আর কোনো চিন্তা করলেন না, দৌড় শুরু করে দিলেন। যুবক, একটু মনটা মনোযোগ দিয়ে কথাগুলি শুনবা। দেখো দেখো সাহাবায়ে কেরাম কেমনে তাদের জান মাল আল্লাহরে বুঝাইছে। আল্লাহু আকবার, জোরে কও। কেমনে সাহাবীরা তাদের জান মাল আল্লাহরে বুঝাইছে, একটু খেয়াল করে শোনো। এ যুবক, সাহাবী তো দৌড় শুরু করে দিছেন। পথের মধ্যেই বন্ধুরা সাহাবীকে পেয়েছেন। সাদ, তুমি এত পাগল হয়ে কই যাইতেছ? কয়, বিয়ার প্রস্তাব লইয়া। কোথায়? কয়, অমুক জমিদার বাড়িতে যাইতেছি। কার জন্য বিয়ার প্রস্তাব? কয়, তার মেয়ের জন্য। বন্ধুরা কয়, সাদ, এই মেয়েটা কত সুন্দরী তুমি জানো নি? মদিনার মানুষ তারে হুরে মদিনা কয়, এত সুন্দরী সে, আবার সে জমিদার, মদিনার সবচেয়ে ধনী। তুমি তোমার চেহারাটা আয়নায় দেখছো নি? সাদ সালামি কয়, হ, আমি তো আমার চেহারা নিজের কাছে আমার পছন্দ হয় না, আমার চেহারা তো আমি নিজেই তো পছন্দ করি না। কয়, তাহলে কোন সাহসে তুমি বিয়ার প্রস্তাব লইয়া যাও, ফিরত আইতাই পারবাইনি? সাদ সালামি কয়, আমি তো যাই নাই গো, আমাকে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার। সাহাবীরা জিগায়, রে সাদ, কে তোমারে পাঠাইলো? সাদ সালামি কই, দু জাহানের বাদশা আমারে পাঠাইছেন, রহমতের নবী আমারে পাঠাইলেন। এই কথা শোনা মাত্রই সাহাবীরা চুপ হয়ে গেলেন, আর কোনো আওয়াজ নাই, সবার শিরা ঠান্ডা। আল্লাহু আকবার। দু জাহানের বাদশা নবী যদি পাঠায় থাকে তাহলে আর কোনো কথা চলবে না, আর কোনো যুক্তি চলবে না, আর কোনো পণ্ডিতি চলবে না। আমার নবীর যেখানে সিদ্ধান্ত আসবে সেখানে আমার সিদ্ধান্ত বাতিল, নবীর কথা যেখানে আসবে আমার কথা সেখানে বাতিল। আমার কথা ততক্ষণ যতক্ষণ নবীর কথা পাই না, নবীর কথা যখনই পেয়ে গেছি, আমি যত বড় পণ্ডিত হই, যত বড় বিজ্ঞানী হই, আমার কথা বাতিল। নবীর মতামত আমার মতামত নয়, এর নাম হলো উম্মত।
ভাইরা বন্ধুরা, সাদ সালামি যেই মাত্র কইলেন আমাকে দু জাহানের বাদশাহ আমাকে পাঠাইলেন, সাথে সাথে সাহাবীরা বলতেছে, সাদ রে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাহলে তো তোর কপাল খুলছে। আল্লাহু আকবার, জোরে কও। দৌড়ে আসলেন জমিদার বাড়িতে, আইসা দেখেন মেয়েটার বাবা, হুরে মদিনার বাবা বাড়ির সামনে ইজি চেয়ার, দামি চেয়ারে বসা। আইসে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি নবীর সাহাবী সাদ সালামি, কেন এসেছো? আপনার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব লইয়া। হুরে মদিনার বাপে কয়, কার লাগি? সাদ সালামি মাথাটা নিচের দিকে দিয়া শরমায় শরমায় কইতেছে, আমার লাগি। হুরে মদিনার বাবার মাথা গরম। এ সাদ, হুশ আসেনি তোমার? নিজের চেহারাটা আয়নায় দেখছো নি কখনো? বলে, হ, ভালো করে দেখছি। তাহলে কোন সাহসে আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব দিয়েছো? সাদ সালামি তখন বলতেছে, আমি তো প্রস্তাব দেই নাই, আমাকে দু জাহানের বাদশা প্রস্তাব দেওয়াইছেন, রহমতের নবী আমার প্রস্তাব দেওয়াইছেন। এই কথাটা শোনার পরও হুরে মদিনার বাবার মাথা ঠান্ডা হয় না। সে বলতেছে, রে সাদ, নবীকে মানি, নবীর সব কথা মানি, কিন্তু এই কথাটা মানতে পারলাম না। নাউজুবিল্লাহ, জোরে কও। নবীকে মানবো, কিন্তু নবীর একটা কথা মানতে পারবো না, এটা মানা হয়নি? জোরে কও, এটা মানা হয়নি? কখনো এটা মানা হয় না। এইবার তিনি বলতেছে, মেয়ে তো আমার, আমি তো মেয়ের বাবা, আমার যেখানে পছন্দ সেখানে বিয়ে দেব। আমি হলাম আমার মেয়ের ওলি, তোমার কাছে আমি বিয়ে দিতে পারি না, আমার মেয়ের সাথে তোমার যায় না, কখনো সেটা মানানসই হয় না। না, না, আমি পারলাম না। এই কথা শোনা মাত্রই সাদ সালামি মাথাটা নিচের দিকে দিয়া শরম পেয়ে তিনি আবার নবীর দিকে চলে আসতেছেন। এমনি ভিতর থেকে মেয়েটা বের হয়েছে, হুরে মদিনা বের হয়ে বাবাকে জিজ্ঞেস করতেছে, বাবা গো, ও বাবা, কে এসেছিল? কয়, নবীর সাহাবী। কে? কয়, সাদ সালামি। এমনি মেয়েটাই বলতেছে, আব্বা, আমি তো সাদ সালামিকে চিনি। কিরম চিনো? কয়, চেহারা সুরত ভালো না, কালো, একদম জঘন্য কালো, কুৎসিত কালো। মদিনায় তার ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই। মেয়ের বাবা কয়, মা রে, তাহলে তুই আমার মনের দুঃখটা বুঝবি। মা, তুই কত এমন একটা ছেলে যদি তোমাকে বিয়ের প্রস্তাব দেয়, আমি বাবা সেটা কেমন করে মেনে নিব? আমি তো তারে ধমক দিয়ে বের করে দিয়েছি। এই কথা শোনা মাত্রই হুরে মদিনায় কইতেছে, বাবা গো, ও বাবা, একটু আমাকে কও, তুমি কি সাদ সালামির জিগাইছো নি? সাদ কি নিজের থেকে প্রস্তাবটা দিয়েছে, নাকি সাদকে কেউ প্রস্তাব দেওয়াইছে?
সাদ কি নিজের থেকে প্রস্তাব দিয়েছে নাকি তারে কেউ দেওয়াইছে? এই কথা কইতেই বাপে কয়, না রে মা, নিজের থেকে দেয় নাই, তারে প্রস্তাব দেওয়ানো হয়েছে। কে সে, কে? এমনি বাবা কয়, তিনি দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন। শোনা মাত্রই মেয়েটা হাউমাউ করে কান্না শুরু করে দেয়। মেয়েটা কাঁদে আর কয়, বাবা, তুমি সর্বনাশ করে ফেলেছো, সর্বনাশ করে ফেলেছো গো বাবা। যদি এই প্রস্তাব আমার রহমতের নবী নিজে দিয়া থাকেন, নিজে পাঠায় থাকেন, তাহলে শোনো, আমি সাদের পরিচয়টা নতুন করে তোমারে শোনাই। ও বাবা, আমি তো কইছিলাম সে কালো। না না, নবী যদি তারে দামান বানায় পাঠায় থাকেন, তাহলে এই আরবের ভিতরে সাদের চেয়ে সুন্দর আর কোন যুবক নাই, এত সুন্দর আর কেউ নাই গো বাবা। বাবা কয়, মা রে, তোর বক্তব্য কেন চেঞ্জ করলি? তখনই মেয়ে কান্দে আর বলতেছে, বাবা গো, তুমি চরম ভুল করেছো। ও বাবা, তুমি চরম ভুল করেছো। কারণ জানো নি কোন চোখ দিয়ে আমার নবী দামান চয়েস করছে? সুবহানাল্লাহ জোরে কও। আমার নবী যেই দুইটা চোখ দিয়ে এই ঘরের দামান পছন্দ করেছেন, নবীর এই দুই চোখের চেয়ে সুন্দর কোন চোখ আল্লাহ পৃথিবীতে কাউরে দেয় নাই। আমার নবীর চোখের চেয়ে সুন্দর কোন চোখ আল্লাহ দুনিয়াতে কাউরে দেয় নাই। এত সুন্দর চোখ দিয়ে যেই নবী দামান পছন্দ করেছেন, এই দামানদের চেয়ে সুন্দর আর কেউ হতে পারে না। আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। واللیل میں ہے زلف محمد کا ترنم، واللیل میں ہے زلف محمد کا ترنم، والشمس میں رخسارۂ احمد کا ترنم، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والعصر میں ہے دور